শুভ সকাল, শুভ দিন। আজ হচ্ছে পনেরোই আগস্ট। পনেরোই আগস্টের দিন আমরা চলে গেছি দুষ্টু স্কুলে। সকাল থেকে প্রোগ্রাম, সকাল সাতটার থেকে দশটা। তো সেখানে দেখতে পাচ্ছ দুষ্টু, দুষ্টুর সব সহপাঠীরা সবাই এসেছে, সবাই ফুল নিয়ে এসেছে, সবাই খুব সুন্দর সেজে এসেছে, একেবারে দেশের রঙে রঙিন হয়ে পড়েছে। আর আমাদের আজকে এই যে পতাকা উত্তোলন হয়ে গেছে, সেখানে চিফ গেস্ট হিসাবে মনে হচ্ছে বিডিও এসেছিলো, তো ঠিক জানি না, কিন্তু একজন কেউ এসেছিলো, তো তাকে নিয়েই পতাকা উত্তোলন হয়ে গেল। তো আমরা আর কাদাতে সেখানে সেই জায়গাটা গেলাম না, আমরা পেছন থেকেই কিন্তু জাতীয় সঙ্গীত করলাম। আর দুষ্টুর সঙ্গে পুরো জাতীয় সঙ্গীতটা বলেছে। তো তারপরে এখান থেকে শুরু হয়ে যাবে প্রোগ্রামের প্রথম সূচনা। তো প্রথমে আছে একটা বড় বাচ্চাদের নাচ আছে, মানে কেজি টু এর নাচ আছে, তারপরে দুষ্টুদের কেজি ওয়ানের নাচ আছে, তারপরে প্রাইজ বিতরণ আছে। যারা ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তাদেরকে আজকের দিনেই সম্মানিত করা হয়, মানে প্রাইজ দেওয়া হয়। তো ফার্স্ট পজিশন এবং সেকেন্ড থার্ড। তো এই যে ছোটো বাচ্চাটা খুব সুন্দর গান করেছে, গানটা তোমরা শুনে নাও।
কিছু বলে শোনাতে চাইছে। আচ্ছা প্রিয়ব্রত, তুমি কি সেজেছো বলো? কি সেজেছো?
যে ছোটো বাচ্চাটা গান করলো তার মা কিন্তু সঙ্গীত শিল্পী, তো ছাতনার একজন নাম করা গায়িকা। তো তার জন্য তারও ছেলের যে এইরকম ট্যালেন্ট, এত কম বয়সে, তিন বছর কি সাড়ে তিন বছর বয়স। তো তারপরে দেখতে পাচ্ছ বড় গ্রুপের ডান্স হয়ে গেলো। আর এই যে আমাদের নান্না মুন্না রাই হুঁ দেশ কি সিপাহি হুঁ, দুশো রানিও নাচ করতে স্টেজে উঠে পড়েছে। তো দুষ্টু দুষ্টুমি তো সব জায়গাতে আছে, লাইনের বাইরে কিন্তু চলে গিয়েছিলো। আর মাঝে মধ্যে খামখালি মানে কি বলবো খামখেয়ালিপনা করছে, কারণ ওর সব কিছু ভুলে যায়, কারণ ওর তো মন এক জায়গাতে থাকে না, তাই না? ওকে দেখছে, একে দেখছে, ওর বদমাইশি দেখছে, সেই করে সেও কিন্তু স্টেপ অনেক ভুল করছিল। তো চলো কি করা যায়, ডান্সের ম্যামও বলে, কারণ ওর যবে হয়তো মনটা দিতে পারবে সব জিনিসে, সব জিনিসেই কিন্তু খুবই ভালো করে পারবে। যতদিন না এখন ওর মানে মনটা চঞ্চল থাকছে, ও কী বলবো কোনো কিছু কার্য সাধ্য হচ্ছে না, ওর কিছুই হচ্ছে না, পড়তে মনও বসছে না, ডান্সেও মনও বসছে না, আর ড্রয়িংয়েও। তো সবাই কিন্তু খুবই ভালো করছিলো। আর ওর একটা ছেলে দেখবেন আগ মানে আগে চলে এসেছিলো, ও কিন্তু খুবই বদমাশ। তো এগুলো হচ্ছে দুষ্টুর কিন্তু দুষ্টুমির পার্টনার। এই যে দেখ সবাই এক লাইন আছে, দুষ্টুর এক আলাদাই নিজস্ব হাম জাহা সে ডায়লগটা কী যেন, হাম যাহা খড়ে হতে হ্যাঁ ওহি সে লাইন শুরু হতি হ্যায়। তো চলো দুষ্টুর ডান্সটা দেখার পরে তোমরা আবার দেখতে পাবে যে দুষ্টুর স্কুল থেকে ডাইরেক্ট চলে গেছিলো ছাতনা থানাতে। সেখানে ছাতনা থানা আয়োজিত করে ড্রয়িং কম্পিটিশান, তো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় প্রাইজও দেয়। তো অনেক অনেক সব বাচ্চাই এইখানের প্রোগ্রাম করে ডাইরেক্ট চলে গিয়েছিলো সেখানে। তো যেহেতু হাতে ছিল না সময়, কারণ এখানে ডান্সে প্রায় সবার প্রোগ্রাম দেখতে দেখতে দশটা বেজে গেছিলো, আর দশটা থেকেই ওখানে ছিল। তো ওখানে যেয়ে কোনো শ্যুট করতে পারিনি। তারপরে আবার বিকালে দুষ্টুদের প্রোগ্রাম, দুষ্টুর ডান্স ক্লাসের প্রোগ্রাম। তো আজকের পনেরোই আগস্টে সবারই মানে কী বলবো ব্যস্ততার দিন, সবাই সবার সেই দিনেই সব কিছু প্রোগ্রাম করছে। তো দুষ্টুর ডান্স ক্লাসের প্রোগ্রাম হচ্ছে, এই যে দুষ্টুর বান্ধবীদের সাথে একটু রিলস বানানো হয়ে গেছে ওর। তো যখন আমরা একটু আগে পৌঁছেছিলাম, আর এই যে দেখতে পাচ্ছ সবাইকে কি সুন্দর কি মিষ্টি লাগছে পরে। আর এই তো দুষ্টুদের সন্ধেবেলাতে ডান্স, মানে পুরো প্রোগ্রাম অনুষ্ঠান দেখার পরে এতক্ষণে দুষ্টুদের ডান্স শুরু হয়েছে। তো সবার প্যান্টগুলো এত বড় বড় সাইজের হয়ে গেছে, কারণ এখন এই ড্রেসটা হয়তো আরও দু বছর মানে যাতে হয় সব বাচ্চার, ওই জন্য একটু মাপটা সবার বড় করেছে। কিন্তু মানে কী বলবো প্যান্টটা বড় হওয়ার কারণে সবাই জাস্ট প্যান্টুলটাই সামালছিল, তো ডান্স স্টেপগুলো খুবই ভুল হচ্ছিলো।
যে মেয়েটা ক্লাসে খুব খুব ভালো ডান্স করে, কিন্তু সেও আজকে মানে কী বলবো প্রোগ্রামের দিনে এত বাজে হয়ে গেল না ওর, ওই কী কারণে না প্যান্টটা এই যে যে এই সাইড থেকে যে সেকেন্ড, ও কিন্তু খুব মিষ্টি ডান্স করে, কিন্তু কি করবে মানে যারা ভালো ডান্স করে তাদেরই ওই প্যান্টটা কী বলে লুজ হওয়ার জন্য বাজে হয়ে গেছে। কিন্তু দুষ্টুর আমি এত টাইট করে ভালো করে প্যান্টটা গুঁজে দিয়েছিলাম, ওর কিন্তু খোলেনি। কিন্তু দুষ্টু দুষ্টুমি করার জন্য তো রেডি, সবার ওই রকম দেখে পরে ও কিন্তু ও কোমরে হাত দিচ্ছিলো, প্যান্ট ঠিক করছিলো, মানে যেহেতু সবাই করছে তাহলে আমাকেও করতে হবে সেইভাবে। আর ও সব স্টেপ জানে, কিন্তু তাও সবার দেখে আর ওই যে খামখেয়ালিপনা, তো তাও মোট কথা ভালোই করেছে। দুষ্টুর কাছ থেকে এর থেকে বেশি আশা করাটা হয়তো ঠিক নয়, ও যেটা করেছে সেটাই কিন্তু খুবই ভালো, দারুণ। তো সবার সবার মানে সবার কার কী জায়গাতে কিসের কী প্রোগ্রাম হলো, কেমন কাটলো দিনটা পনেরোই আগস্ট, অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যেও, আমি কিন্তু সবার কমেন্ট পড়ব, দেখব। আর কমেন্ট না করলে আমি জানবো কী করে তোমরা কী করেছো আজকের দিনে বা আজ দিনটা কেমন কাটিয়েছো, কীভাবে মানে কেটেছে তোমাদের দিন, তো অবশ্যই কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের জন্য সবাইকে বাই, শুভরাত্রি, গুড নাইট।